লতা
কে
আসলাম, ভালো আছা? কি
অসুস্থ রোগীর কাছে আসা নিষেধ জানেন না?
কেমন?
মানে কার গায়ে কোন প্রয়োজন থাকে না থাকে।
আরে স্প্রে মারি আইছি, ঢুকতে দেবে না?
স্প্রে মারছেন?
ও কালকে মানে যেই সারাদিন ছিলাম কাম হয়ে গেছে, এখন ঢুকা নিষেধ হয়ে গেছে।
কালকে যে স্প্রে মারছিলাম,
কাল কোন স্প্রে মারছিলি? কাল
স্প্রে মারছেন গায়ে?
মালিছি ঢুকে দাও।
যা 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 কে
ও দূর, এই এবার শোকো।
হুম আসো।
আচ্ছা যাক বাবা রে বাবা। হ্যাঁ লতা চিনতেছিস আমার? আমি আমি আমাকে চিনেছিস? আমি কিটা? আমাকে চিনতেছিস? ওই এই তোর জন্য যে তুই বলে মানে অপারেশনের পরে সেই খাওয়া খাচ্ছিস, তাই তোর জন্য যে
কি এমন মান দুই টাকার জিনিস লিয়ে আসছে, লিয়ে আসে তাক মুখ বেঁকা করেছে, ওই মুখে সেই মুখে।
আচ্ছা থাক ভাই, দুই টাকা তা থাক, লাগবে না।
না অবশ্য আমার খিদেও লাগছে। আবার এই পেঁচ ফল কার থেকে চুরি করে লিয়ে যাচ্ছে?
চুরি করলে আসবো কে?
তে
আমার বাজারে মাঝে গাছ ছিল, সেই গাছে দিন পানি লিয়ে আইছি লতার জন্য। পিস ফল লিয়ে আইছি, এই পিস ফল লোকে আপেল কুমলা লিয়ে আসে, এই পিস ফল জীবনে কেউ লিয়ে আসে লোকে দেখতে আসলে?
কিনে লিয়ে আসেনি, ওই একটা বাপাতি গাছ পাচ্ছেন, সেই গাছের থেকে ছিঁড়ে লিয়ে যাচ্ছেন।
আচ্ছা তাও তো যুগ
কিনে আনা তো যুক্ত হয়নি, ফিরে ফিরে জিনিস সগলি লিবার পারে।
আনে নাকি না, এগুলো মানে এমনি দিচ্ছে আমার।
কেন এগুলো মানে চাই লিয়ে যাচ্ছেন দোকানের থেকে? আপনি তো আবার ওই কাম ভালো জানেন।
আচ্ছা ভাই আমি চাই শুনতে খাই, পরে দৌড়ে না যায়, সমস্যা আছে। হ্যাঁ
তো দেখে কি এমন জিনিস লিয়ে যাচ্ছেন ভাই করেন? খালি লতার জন্য আনছেন, ছাতে আরো তিনটে মানুষ আছে, যে এটি একটা মানুষ আছে আমার ক্যামেরার পিছনে আছি, আর একজন আছে তার জন্য কি লিয়ে যাচ্ছে?
তোমরা খাই থাকো না, খাই থাকো না।
ও কথা কয়ে এলেন না, যাই রুগী, রুগীর সাথে যারা থাকে তারারও বেশি অসুস্থ হয়ে যায়।
আরে ভাই লোকে জানে যে রোগীর জন্য খালি নাম, কিন্তু খাবি তো বোঝো না। এই বর বিয়ে করতে গেলে বরই খায় না, দে তো বর জাতি, নাম তো হয় বর জাতি।
না, বরের সাথে যারা যায় তারাই খায়। হ্যাঁ,
দাদা এটা পিস ফলে খা ধর, হ্যাঁ ঝুলাই কে
পেঁচফল খাওয়া হবে লয়, মিষ্টি হালকা মিষ্টি আছে। লতার খান হল আদে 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 আদে।
থাক থাক না ওগুলা।
আমরা খাই।
লতা আলু চপ লিয়ে আছে
ভাবির জন্য নিয়ে যাবেন নাকি যে জন্য পকেটে তুলেছেন আপনি?
আব্দুল্লাহর জন্য নিয়ে যাবা।
আবদুল্লাহর জন্যে?
হ্যাঁ
ও সমস্যা নেই, সমস্যা নেই।
লতা খা, খাবলা।
এটা কি আনছেন?
এটা হচ্ছে গা আলু চপ, তুই খা, ও খাবি
আলুর সব লতার খাওয়া হবে লয়।
লাও।
লতা তাহলে আলু চপ খাবো না?
খাও,
এই এই পুরি খা।
একটু খাও। খাবো না।
পুরীর ভিতর ডেল আছে, পুরিও খাওয়া যাবে না, আমি ডাক্তার তো।
কোন নাম কয়েছ তুমি ডাক্তার?
আল্লাহ রে কি খামো
তোমার কে কিটা কয়েছে তুমি? ওই কমেন্টে কয়েছে যে লতা আলিফ, এই লতা স্বামী ডাক্তার।
ওই জন্য লাই ভাই, আমি ডাক্তারের সঙ্গে সবসময় বসে থেকে গল্প করি তো, আর ওগুলো শুনি কোন জিনিস খাওয়া যাবে কোন জিনিস খাওয়া যাবে লাই, ওগুলো ওগুলো শুনে আমি মুখস্থ করে থুয়ে দিই, বুঝছেন?
ও ও হ্যাঁ, তো তোমার তো কিন্তু আর একটা কথা শোনো, যত খাবিলা দাও। হ্যাঁ, তোমার আর একটা বিষয় শোনো, কারণ তুমি তো সবসময় কও যে ভাই আপনি তো সাত সালে বাপ হবেন, আমারও তো সাত আটটা সাল লাগবে।
হ্যাঁ বলেন। কাউসার একদম ভাই
লেসি না, আমি দিলাম।
হ্যাঁ
খাও।
হ্যাঁ, তুমি তো কও যে ভাই আপনি সাত সালে বাপ হবেন, আমার তো পাঁচ ছয়টা লাগবে, কিন্তু তোমার বউ তো আর বাচ্চা কাচ্চা লেবি না নেই, তোমার তো আবার বিয়ে করতে হবে।
কে বিয়ে করবো কে?
কত লোক এই কমেন্টে কয় যে আলিফে লিয়ে নেবেন, তো তুমি
আলিপ ওই রকম লয়,
ও আচ্ছা চিন্তা কর না, না মানে না মুভি তো কথা কথা নিষেধ করেছে। হুম হুম খাবো,
হাত হাত ওই হাত লড়ল।
হাত লাইল কি খাবো নে, খা খা, একটা গালে তুলে দে, হ্যাঁ পরে খাবো, কথা কওয়া যাচ্ছে না। হুম ও হুম আচ্ছা।
হ্যাঁ খাও।
প্রিয় দর্শক, আসলে আহ গতকালকে অপারেশন সন্ধ্যার দিকে হয়েছে, অপারেশন হইতে হইতে মাগরিব পার হয়ে গেছিল, তা আমরা সবাই চলে গেছিলাম রেখে, কারণ এখন তো আসলে আমার বাড়িটা অনেক দূরে হয়ে গেছে। লতার বাড়ি থেকে আগে হয়তো পঁচিশ কিলো, এখন হয়েছে সাতাশ বত্রিশ কিলো। তো ঠিক আছে, সমস্যা নেই। কবে যাতে কয়েছে?
যাতে একটা নার্স আপু বলল যে এখন তো রুগী কম, রুমও ফাঁকা আছে, তোমাদের তোমরা যদি বাড়ির যাও রিলস হলেই তো তোমরা বাড়ির চলে যাবা, তো বাদ যা তোমাদের তো কোনো কাজ কাম নাই, বাদ গেলে তোমাদের আর আজাব যে কখন কি হয় না হয়।
হ্যাঁ হুম,
এখানে যদি থেকে গেলানি তোমরা আর কয়েকদিন, তাহলে ওটাই ওটাই মানে শুনি যে এখানে থাকলে এক্সট্রা কোনো খরচ টরচ লাগবে কি না।
এখানে থাকলে একটাকে একটা ধরো স্টাফ খরচ সমস্যা নাই। ই আমি ফল ফুল খাতে কই নাই,
মানে ফল টুল বলতে এক কথায় মিষ্টি জাতীয় জিনিস খাওয়া যাবে না, ঠান্ডা ঠান্ডা জিনিস খাওয়া যাবে না, আর চুলকেনে জাতীয় জিনিস খাওয়া যাবে না।
মিশ লেবু লেবু খাতে। ও তো যে কালার ডাল, মসুরের ডাল, বেগুন, এসব তো পুঁই শাক, এগুলো তো চুলকানি, ইসি মাছ খাওয়াবে খালি
বুঝছো? হ্যাঁ হ্যাঁ। কি মাছ?
না? ইসি মাছ, চিংড়ি।
ইসে মাছে চুলকানি দেখো লাগে।
ও মানে ওটা বললাম যে দর্শকরা কমেন্ট করে জানাক যে চিংড়ি খাওয়া যাবে কিনা। তো আগের দিন করলে তো আমি লেবু নিয়ে আসতাম পাঁচ কেজি, তাহলে হ্যাঁ, কেন এখানে লেবু চারটে কিনতে গেলে বিশ টাকা, ওখান থেকে বিশ টাকা দিয়ে এক কেজি কিনে আনতাম।
আপনার তো আবার লেবুর বাগান আছে।
আগে করবে না তাহলে।
সমস্যা নাই, কাল তো আসবে নি। আর কাল দেখি কালকে আমাদেরকে ছাড়ে নাকি, দেখি আগে।
হ্যাঁ আচ্ছা, তাহলে ভালো থাকো লতা। একটা গান করবো না? একটা গান কর, দর্শক তোর একটা গান শুনতে চাচ্ছে, কর। আপনি গান শুনবেন? আচ্ছা কর।
তো দর্শক আপনারা জানতে চাইছিলেন যে লতা অপারেশন করার পর কি অবস্থায় আছে, কি রকম আছে, কোনো সমস্যা আছে নাকি।
ভালো আছে আলহামদুলিল্লাহ।
লতা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় সুস্থ আছে, কিন্তু বেশি কথা বলতে পারতেছে না, মানে কথা বললেই মানে ব্যথা করতেছে, আর শিলে একটু কাঁচা।
এটা এটাও কাটাস নাকি?
না না, ওটা গলাটাতে সমস্যা আছে, মানে লাকের ভিতর দিয়ে মুখের ভিতরে লল দিছিল।
এটা কাটে না? এই মুখের ভিতর লল দিছিলি, মানে খাতে পারতেছিলি না সিরিজ দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই জন্য না, অক্সিজেন মানে নিঃশ্বাস নেওয়ার জন্য।
ও
মানে টিউমার অপারেশন করলে নাকি বলে শ্বাসনালীটা বন্ধ হয়ে যায়, কতক সময় মানুষ বলে মারাও যায়, এই জন্যেই ওই ওটা দেশে যাতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, আজকে লতা দেখতে কি যাইছে জানো?
কে?
দেখো নি তুমি? মেহমান মেহমান, কিতনা প্যার হে মেরা বেটা।
এই যে লতার ভক্ত চলে এসেছে লতাকে দেখার জন্য।
লতাকে দেখাচ্ছে। লতা ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। যেদিনকে বাসায় যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসলে সবারই দোয়া ছিল এবং আমরাও দোয়া করি আমাদের সকল দর্শকরা ভালো থাকুক,
হ্যাঁ, আর বেশি দোয়া করি জোসনা আপার জন্য, কারণ জোসনা আপার জন্যেই লতার এই অপারেশনটা সাকসেস হয়েছে। জোসনা আপার জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
আসলে তার পরিবারের যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, এই প্রত্যাশা।
হ্যাঁ, লতা তো কথা বলতে পারতেছ না, না? আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর কি হয় না হয় আপনারা সবকিছু ভিডিও জানবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন লতার বদলে এখন থেকে আমি গান গাব।
হ্যাঁ,
না কোথায় লতার বদলে এখন থেকে আমি গান গাব।
তাহলে একটা গান কর।
যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।